জোরে বলেন সুবহানাল্লাহ। ভালো একটা মৃত্যু কামনা করেন। কিছু মানুষ আছে দুনিয়ার জায়জা মেলায় সিদ্ধান্ত নেয় মরে যাব, আছে না? অনেকে তো মরেও, নিজের লাইসেন্সকৃত পিস্তল দিয়া নিজের মাথায় ঠেকায়, মনে করছে মরে গেলে শ্বশুর বাড়ি গেলাম না। বিষয়টা মানে মরে গেলে বাইসে গেছে, বাইসে গেছে না ফাঁসছে? আরো জোরে বলেন। মানে মরা মানে বিপদ, দুনিয়ার ঝামেলা কিছুই না, মরার পরে তো আরো ঝামেলা। একজনে ওই গাছতলায় বয়ে বয়ে বিড়ি খায় আর চিন্তা করে কি করবো, কি করা যায়, ঘরে গেলে বউ পাত্তা দেয় না, মাইয়া পোলায় পাত্তা দেয় না, যামু কই আমি, যাইবে কই, কন্ত যাইবে কই? বিয়ে করার সময় তো জাত গোষ্ঠী দেখে নাই, মেয়ে নামাজ পড়ে কিনা, মেয়ের মায় নামাজ পড়ে কিনা, মেয়ের বাবা ইসলাম মানে কিনা, এটি তো আর দেখে নাই। দলা কদু দেখকে মারছে দৌড়। আসতে বলবেন না, জোরে বলেন। এখন যখন হঠাৎ করে পিক আপ ধরা খাইছে, এখন কয় মুই যামু কই, তুমি কই যাবা, যাওয়ার জায়গা কই? আসো মসজিদে আসো, আল্লাহর ঘরে আসো, 2-4 রাকাত নামাজ পড়ো। না হেতে হ্যার ভাল লাগে না, হে ওই গাছতলায় বয়ে বয়ে বিড়ি খায় আর কয় মুই করমু কি? আর একজন কয় তুই মর। চিন্তা করলো ভেজালের দুনিয়ায় থাকবো না, ভেজাল বিয়ে করছি, পরবর্তীতে শুনতে পারলাম আমার ম্যাডাম নাকি আরো 3 ডাল লাগে লাইন মারছে। জামু কই ভেজাল, বাজারে যেই খাবারটাই কিনতে যাই সেটাই হলো ভেজাল। তৈলের ভিতরে ভেজাল আছে না নাই? যেই পোশাক ব্যবহার করেন ভেজাল আছে না নাই? এমন একটা বস্তু নাই যেটার ভিতরে বর্তমান ভেজাল দেয় নাই। আরো তো বাঙালি, আম পাকবে 1.5 মাস পরে, হেই আম 3 দিনে পাকায় ফেলায় মেডিসিন দিয়ে। কথা কন না কা? সব জায়গায় ভেজাল। ছেলে মেয়ে 2-3টা হইছে তাও ভেজাল, বাবার কথা শোনে না, শুনবে কেমনে? যেই বাপ বাবার সামনে দাঁড়ায় দাঁড়ায় বিড়ি টানে, ওই ছেলে বাবার সামনে গাঞ্জা টানতে পারে, এটাই স্বাভাবিক। কারণ বাবার কাছ থেকে শিখতেছে না জানি কদ্দুর মজা। এবার সিদ্ধান্ত নিছে মইরা যামু, মইরা যামু, থাকবো না দুনিয়ায়। ফার্মেসিতে গিয়া বলে ডাক্তার কি এক বোতল বিষ দাও। কেন? যদি কয় আমি খামো তাই দেবে, তো মরবি তুই, মরেও মারবি। ঘরে ইন্দুরে খুব ডিস্টার্ব করে, ইন্দুর মারবো, বিষ দাও। কয় বুঝছো কিন্তু? কয় হ্যাঁ মাথা ঠিক আছে। কয় ঠিক নাই মানে বিড়ি দেখেন না, এটা খায় তো ঠিক বানায় মাথা। দেশে এবার বিষ। ঘরে যাওয়ার পরে চিন্তা করলো বাঁচমু না মরমু, চোখ বন্ধ করে দেখলো দুনিয়া অন্ধকার, ভেজালের দুনিয়ায় থাকমু কই, মরে যামু। দরজা জানলা সব লাগায় দিয়ে পুরা বিষের বোতল এক টানে খায়া লাইছে। খাওয়ার পরে সাদা কাপড়ের বিছানায় টনটনায় শুয়ে রইছে। মনে করছে আজরাইল বুঝি এখনই আইয়া ধরে লইয়া যাইবে, কিন্তু কোনো অ্যাকশন হয় না, গলাও ঘ্যাংরায় না। তা খাইলাম কি, বিষ খাইছি না শরবত খাইছি আল্লাহই জানে।
3 ঘন্টা হয়ে গেছে, কোনো ক্রিয়া নাই, মৃত্যুর যন্ত্রণা নাই। ওয়াজাআত সাকরাতুল মাউত, প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় যন্ত্রণা আছে না নাই? তা খাইছি কি আমি? চা খাইলাম না কফি খাইলাম আল্লাহ জানে। বেচারায় চিন্তা করলো, জানলা দরজা লাগাইছে, হয়তো বুঝি আজরাইল রাস্তাঘাট খুঁজে পায় না। খুলছে একটা জানলা, খুলে দেখেছে না জানলা দরজায় কোনো কাজ হয় না। সন্ধ্যার টাইমে ফার্মেসিতে গিয়া বলে, ডাক্তার কি হয়েছে, কি বিষ দিলা, কেন, এটা তো কোনো অ্যাকশন নাই, কেমনে বুঝলা? আমি তো খাইছি। ও মাই গড।